সবাইকে স্বাগত স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন খেলার কথাই। সাথে আছে আমি মোহাম্মদ রাজন এবং আমার সাথে আছেন স্পোর্টস মেলের রিপোর্টার জামান আশরাফ। আজকে আমরা কথা বলবো সদ্য শেষ হওয়া বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ নিয়ে। জামান, 3 ম্যাচের টি-20 সিরিজ তো শেষ হলো, প্রথম দুই ম্যাচে বাংলাদেশ শোচনীয়ভাবে পরাজয় বরণ করলো, এটা কি আপনার কাছে প্রত্যাশিত মনে হয়েছে নাকি অঘটন ছিল?
আসলে একজন সাধারণ cricket ফ্যান হিসেবে বাংলাদেশের পরাজয় কখনোই প্রত্যাশিত না আমাদের কাছে। বাংলাদেশ ভালো করবে, বাংলাদেশ জয়লাভ করবে, এটা আমাদের সবারই প্রত্যাশা থাকে। এখন হারার ধরনগুলো আসলে খুবই বাজে ছিল। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মতন একটা দলের সঙ্গে একদম কোনো কম্পিটিটিভ কোনো cricket টাই খেলতে পারেনি, খুবই বাজেভাবে হারলো, যেটা কিনা প্রত্যাশার একেবারেই বাইরে। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকলো, বাংলাদেশের যেই cricket টা খেললো শান্ত, লিটন বা সৌম্য, তাদের ব্র্যান্ডটা কি আপনার মনে হয়েছে তারা ব্যাটিং এর যে একটা টাচে থাকলে একজন ব্যাটসম্যানকে যে কনফিডেন্টটা মনে হয়, তাদের ব্যাটিং দেখে কি কনফিডেন্স কেমন মনে হয়েছে আপনার?
লিটন শান্ত, আমার মতে লিটন শান্ত তো জিম্বাবুয়ে সিরিজ থেকে দেশ থেকেই অফ ফর্ম সাথে নিয়ে গেছেন। তো যুক্তরাষ্ট্রে বাংলাদেশ প্রস্তুতিটা ঠিকঠাক করার জন্য আগে থেকে গিয়েছিল, বাট যুক্তরাষ্ট্রেও কোয়ালিটিফুল প্লেয়ার রয়েছে, যুক্তরাষ্ট্র নাগরিকের বাইরেও বিদেশ থেকে অনেক ক্রিকেটার সে দেশে নাগরিক হয়ে খেলছে, সেজন্য যুক্তরাষ্ট্র টিমটাকে যে আমরা একদম দুর্বল ভাববো সেরকম কিছুই নাই, তারাও কিন্তু যথেষ্ট শক্তিশালী। নিউজিল্যান্ডের কোরি অ্যান্ডারসনও রয়েছে। তো লিটন শান্ত দেশ থেকে যে অফ ফর্মটা নিয়ে গিয়েছে সেটা কিন্তু সেখানে কাজে লাগাতে পারেনি, বা প্রস্তুতি এখন পর্যন্ত যতদূর দেখা গেছে কোনো ডেভেলপ হয়নি। আপনার কাছে কি মনে হয় তৃতীয় ম্যাচে বাংলাদেশ যে পারফর্মটা করলো, পুরো সিরিজ জুড়ে বাংলাদেশের সেরকম পারফর্মটা হওয়া উচিত ছিল না?
আর
র্যাঙ্কিংয়ে 19 নম্বর দল যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ হচ্ছে 9 নম্বর দল। এই যে র্যাঙ্কিংয়ের একটা ফারাক, অভিজ্ঞতার একটা ফারাক, বাংলাদেশ প্রায় 150-র উপরে টি-20 ম্যাচ খেলেছে ইন্টারন্যাশনাল, সেখানে ইউএসএ তেমন ম্যাচ খেলেন ইন্টারন্যাশনাল। তো এই যে অভিজ্ঞতার একটা ফারাক, সেটা একটা তফাৎ তৈরি করার দরকার ছিল না?
হয়তো বাংলাদেশ বেশি ওভার কনফিডেন্স ছিল যুক্তরাষ্ট্রের মতন দলের সঙ্গে খেলতে গেলে যেটা হয় যে আমরা কি বলবো এখন, হেরে গেছে তার মানে পচা শামুকে পা কেটে গেছে। আসলে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে ধরে ধরে যেই হোমওয়ার্কটা করতে হয় বড় দলগুলোর বিপক্ষে খেলতে, সেটা বাংলাদেশ ঠিকভাবে করেনি, কিন্তু যুক্তরাষ্ট্র ঠিকই তা করেছে এবং তা মাঠের খেলায় তারা প্রতিফলন করে দেখিয়েছে। এমনকি লাস্ট টি-20তে তারা কিন্তু তাদের চারজন নিয়মিত পারফর্মারকে বিশ্রাম দিয়েছে, যেটা কিনা বাংলাদেশ এখন পর্যন্ত এরকম সিরিজ জিতে গেলে চিন্তা ভাবনাটা খুবই কম করে, আমরা নিয়মিত এটা দেখে আসছি।
আরেকটা জিনিস হচ্ছে কন্ডিশন। আমরা মিরপুরে যে কন্ডিশনে খেলে থাকি সেই কন্ডিশনের সাথে প্রায় অনেকটাই মিলে ওই কন্ডিশনটা যুক্তরাষ্ট্রের সাথে যে ম্যাচে খেলাটা হলো। তো পিচটা অনেকটা স্লো ছিল, আউটফিল্ডটা স্লো ছিল, বল সীমানার দিকে যাচ্ছিল না, যে বলগুলো চার হওয়ার কথা ছিল সেগুলো বাউন্ডারি আগে আটকে গেছিল। তো এরকম পিচে আমরা আমাদের সাধারণত পরিচিত, তো প্রত্যাশাটা একটু বেশি ছিল কিনা যে এই পিচে বাংলাদেশ ভালো করবে। মুস্তাফিজ দেখা যায় যে ওভারঅল এরকম পিচে ভালো বোলিং করে, তো মুস্তাফিজও ওইরকম প্রথম এবং দ্বিতীয় ম্যাচে তেমন প্রত্যাশা অনুযায়ী বোলিং করতে পারে নাই, এটা আপনার কাছে মনে হয় কিনা?
আচ্ছা, প্রত্যেকটা বোলারেরই একটা ব্যাড ডে থাকে। মুস্তাফিজ কিন্তু ফার্স্ট টি-20তে প্রথম দুই ওভারে খুবই অল্প রান দিয়েছিল, লাস্ট দুই ওভারে প্রতিপক্ষ দলেরই থেকেই বলছে যে মুস্তাফিজকে ভুল ডিরেকশন থেকে বল করানো হয়েছে, যে কারণে তারা সেই ফায়দাটা মুস্তাফিজের বোলিংয়ে তুলতে পেরেছে। যে কারণে মুস্তাফিজের বোলিং ফিগারটা দেখলে আমরা মনে করবো যে মুস্তাফিজের একটা ব্যাড ডে গিয়েছে, বাট প্রথম দুই ওভার আর লাস্টের দুই ওভারের কম্প্যারিজন করলেই দেখা যাচ্ছে যে মুস্তাফিজ ওই দিন বাজে বোলিং করেনি। মুস্তাফিজ বোলিং ঠিকই করেছিল ভালো, কিন্তু ওই যে কন্ডিশনের সঙ্গে ক্যাপ্টেন্সিরও একটা এখানে দায় থাকতে পারে, কারণ ক্যাপ্টেনই তো কলটা দেয় যে বোলার কোন পাশ থেকে বোলিংটা করবে। তো এখানে মুস্তাফিজের আসলে বোলিং নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কারণ মুস্তাফিজ তার বোলিংয়ের সামর্থ্য আমরা লাস্ট ম্যাচেও দেখতে পেয়েছি। 4 ওভারে সে মাত্র 10 রান দিয়ে 6টি উইকেট পেয়েছে।
হ্যাঁ, এরকম এটা সচরাচর দেখা যায় না, তো এটাকে যদি আমরা উদাহরণ হিসেবে ধরি তাহলে ঠিক হবে না আশা করি। তো 3 ম্যাচ সিরিজ শেষ হওয়ার পর আপনার কাছে কি মনে হয়েছে বাংলাদেশের আসলে সমস্যাটা কোথায়, কোন জায়গাগুলো থেকে কাজ করতে হবে, কোন ডিপার্টমেন্টে?
বাংলাদেশের ক্রিকেটের সবসময় গোড়ায় গলদ থাকে। প্রত্যেকটা বৈশ্বিক আসর শেষে আমাদের একটা তদন্ত কমিটি হয়, সেই তদন্ত কমিটির রিপোর্টটা কবে আসে তা এখন পর্যন্ত কেউই জানতে পারেনি।
হ্যাঁ,
লাস্ট যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপের ব্যর্থতা নিয়ে একটা তদন্ত কমিটি করা হয়েছিল, কিন্তু সেই তদন্ত কমিটির রিপোর্ট এখন পর্যন্ত গণমাধ্যম কিন্তু হাতে পায়নি এবং সাধারণ মানুষজনরা আমরা কিন্তু তা দেখতে পাইনি।
আচ্ছা, আমরা ওদিকে না যাই, আমরা আপাতত সিরিজটাতেই থাকি। তো 3 ম্যাচ সিরিজের পর আপনার কাছে মনে হয়েছে ব্যাটিং, ফিল্ডিং, বোলিং কোন দিকটাতে আরো উন্নতি করা যেতে পারে বিশ্বকাপে ভালো খেলতে হলে?
অবশ্যই ব্যাটিং, কারণ ব্যাটসম্যানরা যদি 150 রানের টার্গেট চেজ না করতে পারে তাহলে বোলাররা আসলে কি করবে এখানে? আর টি-20 ওয়ার্ল্ড কাপ যেহেতু আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হচ্ছে, আমরা ধরে নিচ্ছি হাই স্কোরিং ম্যাচ হবে না, 150 160 চেস তো করতে হবে অ্যাটলিস্ট, কারণ টি-20 ক্রিকেটে মানে 150-60 অ্যাভেলেবেল, মানে এইটা এমন না যে 80 রান করলাম 100 রান করলাম সেটা বোলাররা ডিফেন্ড করে ফেললো, এটা আসলে সম্ভব না। সো ব্যাটসম্যানদের অ্যাটলিস্ট 160 to 70 করার অ্যাবিলিটিটা তো দেখাতে হবে, যেটা কিনা যুক্তরাষ্ট্রের বিপক্ষে দেখাতে পারেনি, যে কারণে বাংলাদেশের ফলাফলটা নেগেটিভ এসেছে।
আচ্ছা, এখানে মানে মূল যে পয়েন্টটা ব্যাটিংয়ে টপ অর্ডারদের ভালো করতে হবে। আমরা দেখেছি, পূর্বে দেখেছি যে বাংলাদেশ টিমে টপ অর্ডার যখন ভালো করেছে মিডল অর্ডার ব্যাটসম্যানরা নির্ভর হয়ে ভালো খেলতে পেরেছে। তো টপ অর্ডার ব্যাটসম্যানরা যখনই খারাপ খেলেছে বাংলাদেশ দলের অবস্থা তখনই যেন তেন হয়ে গেছে।
আপনার কাছে আমি এখানে একটা ক্রস প্রশ্ন করতে চাই।
হ্যাঁ বলেন।
সেকেন্ড ম্যাচ যেটা হয়েছে, সেকেন্ড ম্যাচে কিন্তু বাংলাদেশের ম্যাচটা জেতার পজিশনে ছিল। লাস্টে হয়তো 20 রান সামথিং দরকার ছিল, অলমোস্ট রানা বল, আর সেখানে shakib al hasan আউট হলেন, তারপর পরপর সব ব্যাটসম্যানরা আউট হয়ে গেলেন এবং বাংলাদেশ ম্যাচটা মাত্র 6 রানে হেরেছে। তাহলে টপ অর্ডার ব্যর্থ ছিল ওই দিনও, কিন্তু মিডল অর্ডার কিন্তু ম্যাচে বাংলাদেশকে ধরে রেখেছিল, কিন্তু সেই জায়গায় ব্যর্থ হয়ে গেল। তাহলে কি শুধুমাত্র টপ অর্ডারের দোষ দিলে হবে?
ওই যে বললাম, টপ অর্ডার শুধু টপ অর্ডার দিয়ে তো আর বাংলাদেশ ম্যাচ জিতবে না, তিন ডিপার্টমেন্টে ভালো করতে হবে এবং টপ অর্ডারের একটা বড় ভূমিকা থাকে বাংলাদেশ দলে, যেটা এই সিরিজে পুরোপুরি ব্যর্থ। তো আমরা শেষ ম্যাচে দেখেছি যে তানজিদ তামিম ভালো খেলেছে। তো ওপেনিং যে জিনিসটা দেখতে পাচ্ছি, লিটন দাসকে বসিয়ে দেওয়া হয়েছে, তানজিদ তামিমকে সৌম্য সরকারের সাথে ইন করা হয়েছে। তো বিশ্বকাপে কি এটা দেখা গেলে মন্দ হবে কি?
লিটন দাসকে কিন্তু লাস্ট ম্যাচে জাকের আলী অনিকের জায়গায় খেলানো হয়েছে। সো হয়তো বা লিটনকে আবার উইকেট কিপার হিসেবে দলে ব্যাক করাতেও পারে। টিম ম্যানেজমেন্টের চিন্তা আসলে কখন কি হয় আসলে বাংলাদেশের cricket এ বোঝাটা খুবই মুশকিল। দেখা যাক, হোপফুলি বাংলাদেশের ইন্ডিয়ার সঙ্গে একটা ওয়ার্ম আপ ম্যাচ আছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গেও আরেকটা ওয়ার্ম আপ ম্যাচ খেলতে পারবে বাংলাদেশ বিশ্বকাপের মেইন পর্বের খেলার শুরু হওয়ার আগে। সো হোপফুলি বাংলাদেশ এই দুইটা ম্যাচ খেলে একটা ভালো কম্বিনেশন দাঁড় করাতে পারবে এবং বিশ্বকাপে বাংলাদেশ তাদের সেরাটা দিয়ে অ্যাটলিস্ট মানুষের যেই প্রত্যাশা, অ্যাটলিস্ট বাংলাদেশ পরের রাউন্ডে যাবে, সেটা যেন হোপফুলি তারা ফুলফিল করতে পারে।
আচ্ছা, আমরা একটু বিশ্বকাপের দিকে মুভ করি। এ পর্যন্ত যতগুলো টি-20 ওয়ার্ল্ড কাপ হয়েছে বাংলাদেশ সবগুলোতেই খেলেছে। প্রথম যে টি-20 ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সেখানে বাংলাদেশ যে সেরা ৮ দল ছিল এর মধ্যে প্রবেশ করতে পেরেছিল, তারপর আর প্রথম রাউন্ড পেরোতে পারে নাই। তো বাংলাদেশ ছোট দলগুলোর বিরুদ্ধে সবসময় যে ভালো পারফর্ম করে তা না। স্কটল্যান্ড, নেদারল্যান্ড এই দলগুলোর সাথে অনেকবার হেরেছে। তো এই বিশ্বকাপে আমাদের সাথে দুটো ছোট দল রয়েছে, নেদারল্যান্ডসের কথা বলতে পারি, তারপর নেপাল। তো যুক্তরাষ্ট্রের সাথে এই যে সিরিজ হারা, এটার কি একটা প্রভাব ওইখানে পড়তে পারে কিনা? ওই টিমগুলো কি এই সিরিজ থেকে কি একটু তারা সাহস নিতে পারে কিনা যে বাংলাদেশকে হারিয়ে দেবে এরকম?
আসলে টি-20 cricket মাত্র 20 ওভারের খেলা, আর একটা ওভারেই পুরো খেলার সিনারিও চেঞ্জ হয়ে যায়। সো এখানে বড় ছোট দল আসলেই কেউ নেই, কিন্তু হ্যাঁ, একটা অভিজ্ঞতার বিষয়টা ম্যাটার করে। ওয়ার্ল্ড কাপ যেহেতু, যেমন বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াতে যেই ওয়ার্ল্ড কাপটা হয়েছিল টি-20 ওয়ার্ল্ড কাপ, সেখানে 3 রান দরকার ছিল, সেটা বাংলাদেশ নিতে পারেনি। এখানে ইন্ডিয়ার অভিজ্ঞতার কাছে বাংলাদেশ ওই দিন হেরে গিয়েছিল, অথবা বাংলাদেশের ব্যাটারদের বেশি ওভার কনফিডেন্সের কারণে। সো এই জিনিসগুলো আসলে মিক্স আপ করা ঠিক না। তারপর বাংলাদেশের স্কটল্যান্ড সরি নেদারল্যান্ড এবং নেপালের সঙ্গে জিতাটা অবশ্যই দরকার, এবং অবশ্যই শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার মধ্যে যে কোনো একটা দেশকে হারাতে বাংলাদেশ পারবে এবং সক্ষম হবে, এটাই আমরা আশা করি। এখন আমার আপনার কাছে একটা প্রশ্ন, সাউথ আফ্রিকার হচ্ছে ওয়ার্ল্ড কাপে খেলবে এইডেন মার্করাম।
আচ্ছা, আমাদের অনুষ্ঠানটা হচ্ছে মূলত ওই সিরিজ ভিত্তিক, তো আমরা এই সিরিজে থাকি।
অবশ্যই জি।
তো আমরা এই সিরিজটা যে আমরা খেললাম, সামনে বিশ্বকাপ, তো এই সিরিজ থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি যেটা বিশ্বকাপে কাজে লাগাতে পারে বাংলাদেশ?
আপনার কাছে কেমন মনে হয়?
আসলে এখন সময় খুবই স্বল্প, আর কয়েকদিন পরেই বিশ্বকাপ। বিশ্বকাপের আগে আসলে পুরো সিস্টেম চেঞ্জ করে বাংলাদেশ ভালো খেলে বিশ্বকাপ জয় করে ফেলবে এটা পসিবল না।
সম্ভব না।
সো বিশ্বকাপ থেকে এর আগে এই সিরিজ থেকে আমরা যা দেখতে পেয়েছি, এই সিরিজে আমাদের ব্যাটারদের ব্যর্থতাটা পুরোপুরিভাবে চোখে আঙুল দিয়ে যুক্তরাষ্ট্র দেখিয়ে দিয়েছে। সো এখন দরকার জাস্ট একটু ফাইন টিউনিং করা, যেটা আছে আমাদের সেটা নিয়ে আগাতে হবে। এখন পসিবল না যে আমরা একজন ব্রায়ান লারা বানায় ফেলবো বা সচিন টেন্ডুলকারকে হুট করে রেডিমেড পেয়ে যাব। সো এগুলো হচ্ছে টাইমের ব্যাপার, যেটা আমাদেরকে যুক্তরাষ্ট্র দেখাইছে একটা টিম স্পিরিট লাগবে। টিম স্পিরিটের মাধ্যমে হয়তো বাংলাদেশ ভালো কিছু করলেও করতে পারে, যেটা কিনা এই সিরিজটাতে একটু ল্যাকিংস ছিল। এছাড়া আমি যদি আপনার কাছে জানতে চাই, আপনার কাছে কোন কোন জিনিসটাতে বাংলাদেশের মনে হয়েছে যেই জিনিসটা ডে বাই ডে মানে রাতারাতি পাল্টালে বাংলাদেশ ম্যাচ জয়লাভ করতে পারবে, সেটা আপনার কাছে কি মনে হয়?
এটা তো একটা অ্যান্টিবায়োটিকের মতো প্রশ্ন হয়ে গেল। রাতারাতি cricket এ পাল্টানোর মতো তেমন কিছু নেই, কারণ এটা অনেক বড় লম্বা লম্বা একটা সময় প্রসেসের মধ্যে দিয়ে আসতে হয়। তবে আমার যেটা মনে হয় টি-20তে ভালো খেলতে হলে অবশ্যই ব্যাটসম্যানদের দায়টা আগে, সবার আগে একটা বড় পুঁজি করে দেওয়া, তারপর বোলাররা সেটাকে ডিফেন্স করা, এই জিনিসগুলো অনেক কাজে লাগে। আর তাছাড়া হচ্ছে বোলারদের তো অবশ্যই পারফর্ম করতে হবে, এছাড়া তো বিকল্প নেই। তিন ডিপার্টমেন্টে ভালো করতে হবে টি-20তে আসলে, যেহেতু এটার মুহূর্তে মুহূর্তে রং বদলায়। তো আমরা অনুষ্ঠানটা আজকের মতো এখানে শেষ করি। ধন্যবাদ আপনাকে। দর্শক, আলোচনা চলছে, চলবেই। সবাই আমাদের স্পোর্টস মেল কর্তৃক আয়োজিত খেলার কথার সাথেই থাকুন। ধন্যবাদ।